দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করলেন কোচবিহার দক্ষিণ বিধানসভার বিধায়ক নিখিল রঞ্জন দে। শনিবার সকাল 10টা নাগাদ নেতাজি ভবন শনি মন্দির সংলগ্ন এলাকায় দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হলো। এদিন তিনি প্রায় 50 জন মানুষের হাতে এই শীতবস্ত্র তুলে দেন। তিনি তার বিধায়ক তহবিল থেকে এই কাজ করেছেন। এ বিষয়ে কোচবিহার দক্ষিণ বিধানসভায় বিধায়ক কি জানাচ্ছেন শুনে নেব।
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে শীতের মরশুম, বুঝতেই পারছেন আপনারা, সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদের এই কিছু সামান্য শীত বস্ত্র যেটা আমার বিধায়ক কোটার থেকে আমরা পেয়ে থাকি প্রতি বছর, সেটা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের হাতে তুলে দেওয়া হয়। তো তারই ফলস্বরূপ আজকে এই শনি মন্দির প্রাঙ্গণে, এখানে আপনারা জানেন যে প্রতি শনিবার করে এখানে দূর দূরান্ত থেকে যারা সাধারণ মানুষ, বিশেষ করে গরিব সম্প্রদায়ের মানুষ, তারা আসেন। তো সেই জন্য তাদের হাতে আজকে কিছু শীতবস্ত্র তুলে দেওয়ার আমরা চেষ্টা করছি। আর এর সঙ্গে আমাদের সমস্ত জেলা নেতৃত্ব, মণ্ডল নেতৃত্ব এবং ওয়ার্ডের যারা নেতৃত্ব, তারাও আজকে এখানে উপস্থিত।